শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
মইনুল রোডে বাড়ি ফিরিয়ে দেওয়ার পদক্ষেপ নেন যাতে খালেদা জিয়ার মনের ক্ষত সারিয়ে নিতে পারেন, মন্তব্য করেছেন আলাল। এরপর জানিয়ে দেব ইসিতে ঘুষ লেনদেনের চাঞ্চল্যকর তথ্য ফাঁস, জানা গেল জড়িতদের নাম। আরও জানিয়ে দেব আওয়ামী লীগ, বিএনপি বা যে কোনো রাজনৈতিক দলকে সরিয়ে দেওয়ার ইচ্ছা জামায়াতের নেই। এদিকে ফ্যাসিবাদ নির্মূলে শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান। এবং সর্বশেষ জানিয়ে দেব ঝিনাইদহে বিএনপির দুই পক্ষে ধাওয়া পাল্টা ধাওয়া, একজন আটক। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। মাইনুল রোডের বাড়ি ফিরিয়ে দেওয়ার পদক্ষেপ নেন যাতে খালেদা জিয়া মনের ক্ষত সারিয়ে নিতে পারে, বলছেন আলাল। বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল প্রতিরক্ষা বাহিনীর উদ্দেশ্যে তিনি বলেন, মামলা চলাকালীন সময়ে মামলা নিষ্পত্তি হওয়ার আগে মাইনুল রোডের বাড়ি থেকে খালেদা জিয়াকে এক কাপড়ে বের করে দেওয়া হয়েছিল। তাই সেই স্মৃতি বিজড়িত জায়গাটি নিয়ে এমন কিছু পদক্ষেপ নেন যাতে তিনি তার ক্ষত সারিয়ে নিতে পারেন। দেশবাসীও যাতে মনে করে খালেদা জিয়ার প্রতি যে অন্যায় অবিচার হয়েছে তার কিছুটা হলেও যাতে প্রতিকার হয়েছে। শুক্রবার 22 নভেম্বর প্রচার দলের 13তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শহীদ জিয়ার মাজারে ফুলের শ্রদ্ধাঞ্জলি শেষে সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি এসব কথা বলেন। আলাল বলেন, খালেদা জিয়া এদেশের সূর্য সৈনিক। তিনি সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তার স্ত্রী। তিনি সেনা দিবসে ক্যান্টনমেন্ট যাবেন, এটাই স্বাভাবিক। তবে সেখানে তার যে অনুভূতি বা অভিব্যক্তি দেখেছি তাতে মনে হয়েছে একটি পাখিকে বহু বছর পরে শিকলবন্দি করে রাখা হয়েছিল, সে পাখিকে মুক্ত করে দেয়া হয়েছে। তিনি বলেন, প্রধান উপদেষ্টা ও আইন উপদেষ্টা কিছুক্ষণ আগে বলেছিলেন নির্বাচনী ট্রেনের যাত্রা শুরু হয়েছে। সিইসি সহ চারজন নির্বাচন কমিশন নিয়োগের মাধ্যমে বৃহস্পতিবার এর প্রথম পদক্ষেপ দেখলাম। তিনি আমরাই সংস্কারের জনক, বিভিন্ন দফা পেশ করে পরবর্তীতে 31 দফার প্রস্তাবনা আমরা তুলে ধরেছি। আমরা যখন সংস্কারের প্রস্তাব পেশ করি তার অনেক পরে ছাত্র বিপ্লব প্রতিষ্ঠিত হয়েছে। সামনে নির্বাচনী ট্রেন কত দ্রুত গতিতে চলবে তা আমরা সবাই বুঝতে পারব। বিএনপি নতুন ইসির প্রতি আস্থা দেখতে চায়, তবে কথা কম বলে কাজে বিশ্বাসী দেখতে চায়। ইসিতে ঘুষ লেনদেনের চাঞ্চল্যকর তথ্য ফাঁস, জানা গেল জড়িতদের নাম। নাগরিকদের ব্যক্তিগত তথ্য সংশোধন, স্মার্ট এনআইডি কার্ড প্রিন্ট সহ জাতীয় পরিচয়পত্র সংক্রান্ত অন্যান্য সেবার নামে কোটি কোটি টাকা ঘুষ লেনদেনের চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেছে। ব্যাংক অ্যাকাউন্ট ও মোবাইল ব্যাংকিং এর বিকাশ ও নগদ মাধ্যমে নেটওয়ার্কের সদস্যদের মাঝে এ ঘুষ লেনদেন হয়েছে। নেটওয়ার্কের আছেন নির্বাচন কমিশন সচিবালয় জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের কিছু অসাধু কর্মকর্তা কর্মচারী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য ও বহিরাগত দালাল। হাজার হাজার এনআইডির তথ্য সংশোধনের নৈপথ্যে রয়েছে এ চক্রান্তের সম্পৃক্ততা। ব্যাংক অ্যাকাউন্ট ও মোবাইল ব্যাংকিংয়ের বাইরে কি পরিমাণ নগদ টাকা লেনদেন করেছেন এর হিসাব পাওয়া যায়নি। তবে একটি এনআইডি তথ্য সংশোধনে ১,১৫,০০০ টাকা ঘুষ নেওয়ার তথ্য মিলেছে। অনুসন্ধানে এসব তথ্য জানা গেছে। জানা যায়, ওই নেটওয়ার্কের এক সদস্য তার ব্যাংক ও বিকাশ অ্যাকাউন্টে বেতনের টাকা ছাড়াই ২,১২,০০,০০০ টাকা লেনদেন করেছেন। তিনি জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের ১৯,০০০ টাকা বেতনের একজন কর্মচারী। ওই দুই অ্যাকাউন্ট থেকে টাকার ভাগ গেছে অন্তত ১১ জন কর্মচারীর অ্যাকাউন্টে। আরেক কর্মচারী ব্যাংক ও বিকাশ অ্যাকাউন্টে পাওয়া গেছে অর্ধ কোটি টাকা লেনদেনের তথ্য। তিনিও টাকার ভাগ দিয়েছেন এসব কাজে যুক্ত অন্তত ৬ জনকে। একই সময়ে আরও কয়েকজনের ব্যাংক হিসেবে বেতন ছাড়াই বড় অঙ্কের লেনদেনের তথ্য পাওয়া গেছে। এর মধ্যে একজনের ব্যাংক অ্যাকাউন্টে ৪৮,২১,০০০ টাকা, আরেকজনের ১৫,৬৬,০০০ এবং অপরজনের অ্যাকাউন্টে ১৪,৩৪,০০০ টাকা লেনদেনের তথ্য মিলেছে। বেশ কয়েকজন কর্মচারী ঘুষ নেয়ার কথা স্বীকারও করেছেন। এনআইডি সেবা দেওয়ার নামে টাকা লেনদেনের বিষয়টি অনেকদিন ধরে সরেজমিনে পর্যবেক্ষণ করে আসছেন এ প্রতিবেদক। এতে দেখা যায়, দেশের বিভিন্ন জেলা উপজেলায় কর্মরত ইসি এবং ইসির প্রকল্প আইডেন্টিফিকেশন সিস্টেম এবং এনহ্যান্সি অ্যাক্সেস টু সার্ভিসের দ্বিতীয় পর্যায়ে এর কিছু কর্মকর্তা কর্মচারী সেবা প্রত্যাশীদের কাছ থেকে দেওয়ার বিনিময়ে টাকা নেওয়ার চুক্তি করেন। রাজধানীর বিভিন্ন কম্পিউটারের দোকানিদের যোগসাজশেও এ ধরনের চুক্তি হয়। এসব চুক্তি অনুযায়ী এনআইডি সংশোধনের মূল দায়িত্ব পান ঢাকায় কর্মরত কর্মচারীদের সমন্বয়করা। তারা অল্প সংখ্যক হারে এনআইডি সংশোধনের দায়িত্ব দেন নেটওয়ার্কের সদস্যদের। নেটওয়ার্কের সদস্যরা কখনো নিজেদের আত্মীয় স্বজন, আবার কখনো প্রভাবশালীদের নাম ভাঙিয়ে ওইসব এনআইডি দ্রুত সংশোধনের জন্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের কাছে হাতে হাতে ফাইল নিয়ে যান এবং অনুমোদন করিয়ে নেন। অনুমোদন হলে বেশিরভাগ ক্ষেত্রেই হাতে হাতে টাকা ভাগ বাটোয়ারা হয়। কিছু ক্ষেত্রে ব্যাংক, বিকাশ এবং নগদ অ্যাকাউন্টে লেনদেন করেন। আওয়ামী লীগ, বিএনপি বা যে কোনো রাজনৈতিক দলকে সরিয়ে দেওয়ার ইচ্ছা জামায়াতের নেই। বাংলাদেশের সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে ভারতীয় গণমাধ্যম আনন্দবাজারকে সাক্ষাৎকার দিয়েছেন বাংলাদেশের জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান। অগ্নি রায়ের দেয়া সাক্ষাৎকারে জামায়াতে আমিরের কাছে জানাতে চাওয়া হয়, একটা আতঙ্ক তৈরি হয়েছে। অন্তর্বর্তী সরকার এবং জামায়াত মিলেমিশে আওয়ামী লীগের পর এবার বিএনপিকেও সরিয়ে দিতে চাইছে। দুই বড় রাজনৈতিক দলকে বাইরে রেখে নতুন শক্তির উত্থান হবে, কতটা ঠিক? এর জবাবে জামায়াতের আমির বলেন, এই তথ্যের কোনো ভিত্তি নেই। কোনো রাজনৈতিক দলকে খারিজ করা বা সরিয়ে দেওয়ার কোনো ইচ্ছা আমাদের নেই। জামায়াতে ইসলামী ভারত বিরোধিতার সর্বজন পরিচিত, কি করবেন? সম্পূর্ণ অস্বীকার করছি, এ ধারণা ভিত্তিহীন। উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের নিশানা করে এই মতবাদ ছড়ানো হয়েছে যাতে জামায়াতের রাজনীতি মিথ্যা ব্যাখ্যা ও বিভ্রান্তি তৈরি হয়। সমান মর্যাদা এবং সম্মানের ভিত্তিতে আমরা ভারত সহ সমস্ত প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চাই। আমাদের আন্তর্জাতিক নীতি সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে শত্রুতা নয়। চাই ভারতও এরকম সাড়া দিক, পারস্পরিক বিশ্বাস এবং সর্বাবস্থার ভিত্তিতে। কিন্তু জামায়াতে ইসলামীকে দেখা হয় কট্টর ইসলামী সংস্থা হিসেবে। অন্যান্য ইসলামী রাষ্ট্রে যে ইসলামিক ব্রাদারহুড রয়েছে তার অংশ হিসেবে। নিজেদের সংগঠনকে কিভাবে দেখেন? আবারও আপনি ধরে দিচ্ছেন জামায়াত ইসলামী কট্টরপন্থী মুসলিম সংগঠন। এটা একেবারে অসত্য। জামায়াত একটি আধুনিক, উদার এবং গণতান্ত্রিক দল, যার ভিত্তি ইসলামিক আদর্শ। আরও একটি কথা মনে করিয়ে দিই, আমরা এখন স্বাধীন রাজনৈতিক দল। বিশ্বের অন্য কোনো রাজনৈতিক সংস্থা আমাদের প্রতিনিধিত্ব নেই। ফ্যাসিবাদ নির্মূলে শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান। ফ্যাসিবাদ পুরোপুরি নির্মূল করতে শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। শুক্রবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি টিএসসি মিলনায়তনে আয়োজিত আন্তঃবিশ্ববিদ্যালয় বিতর্ক প্রতিযোগিতার উদ্বোধন অনুষ্ঠানে এমন মন্তব্য করেন তিনি। উপদেষ্টা আদিলুর রহমান খান বলেন, ফ্যাসিবাদ বিদায় নিলেও তার অনুসারীরা এখনও শেষ হয়নি, এদের উপড়ে ফেলতে হবে। ফ্যাসিবাদ বারবার ফিরে আসবে, তাদের প্রতিহত করতে হবে। এ সময় হতাশ না হয়ে লক্ষ্যে স্থির থাকতে শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান উপদেষ্টা। ঢাকা বিশ্ববিদ্যালয় ডিবেটিং সোসাইটি ও বেসরকারি উন্নয়ন সংস্থা অ্যাকশন এইড এবং আন্তঃবিশ্ববিদ্যালয় বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করে। ঝিনাইদহ বিএনপির দুই পক্ষে ধাওয়া পাল্টা ধাওয়া, একজন আটক। ঝিনাইদহ আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। ভাঙচুর করা হয়েছে বেশ কয়েকটি বাড়িঘর ও দোকানপাট। শুক্রবার সকাল ও বৃহস্পতিবার ২১শে নভেম্বর রাতে সদর উপজেলার নারিকেলবাড়িয়া বাজারে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে জেলা বিএনপির সহসভাপতি সুমিদুর রহমান ও ঘোড়শাল ইউনিয়ন বিএনপির সভাপতি ইশাক আলীর মোল্লার সমর্থকদের মধ্যে বিরোধ চলে আসছিল। গত কয়েকদিন ধরে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা চলছে। বৃহস্পতিবার রাতে ইশাক আলীর লোকজন সুবিদ চেয়ারম্যানের সমর্থকদের বাড়িতে হামলা চালায়। এরই জের ধরে শুক্রবার ভোরে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষের প্রস্তুতি নেয়। শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। ভাঙচুর করা হয় উভয় পক্ষের অন্তত ১৫টি বাড়িঘর ও দোকানপাট। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ঘটনার পর এলাকায় উত্তেজনা বিরাজ করছে। যে কোনো সময় সংঘর্ষের আশঙ্কা করছে স্থানীয়রা। এ সময় তথ্য নিশ্চিত করে সদর থানার ওসি আব্দুল্লাহ আল মামুন জানান, এ ঘটনায় একজনকে আটক করা হয়েছে। পরিস্থিতি শান্ত রাখতে পুলিশের পক্ষ থেকে চেষ্টা করা হচ্ছে।